নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি ওলার রেসিপি দিয়ে। তা আমি এখানে নিয়ে নিয়েছি ওলা। ওলার যে পাতাগুলো ওগুলো নিয়ে করেছি আমি পাতা বাটা। আর এখানে ওলাটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছোট ছোট করে পিস করে আমি গায়ের যে আঁশটা থাকে সেটাকে আমি ছাড়িয়ে নেব। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে ওলা রান্না করি। ভালো করে গায়ের আঁশটাকে ছাড়াতে হবে, না হলে মুখ লাগার ভয় আছে। তা আমার ওলাটা খুবই ভালো ছিল, কিছু মনেই হয়নি। তা এখানে কড়াইয়ে চাপিয়ে দিয়েছি গরম জল। তা গরম জলের মধ্যে এক চামচ নুন দিয়ে ওলাটাকে আমি সিদ্ধ করতে দেবো। সিদ্ধ বলতে হাফ সিদ্ধ করতে দেবো, সম্পূর্ণ সিদ্ধ করতে দেবো না। তো এটা চাপা দিয়ে আমি সিদ্ধ করে নেব। আবারও আমি চাপা খুলে একটু নাড়াচাড়া করে আমি আবার একটু চাপা দেব। পাঁচ দশ থেকে পাঁচ পনেরো মিনিট মতো ভাপিয়ে নিলেই হবে। তা ওলা আমার সিদ্ধ করা হয়ে গেল। এবার আমি ওলাটাকে একটা ঝাঁঝরি বাটির মধ্যে ঢেলে রাখবো। তা আমার ওলাটা খুব সুন্দর দেখুন সিদ্ধ হয়েছে, না গলে গেছে না একটা একটা হয়ে আছে, বেশ ভালো সিদ্ধ হয়েছে। এবার আমি পড়ায় কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তা আমি ওই ওলাটাকে, জল ঝরা ওলাটাকে বেশ করে ভাজে নেব। পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে ভাজলেই হবে। তা ওলা আমার ভাজা হয়েই এসেছে। এবার আমি ওলাটাকে নামিয়ে রাখবো। আবার আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। নুন হলুদ মাখানো যে চিংড়ি মাছটা ছিল সেই চিংড়ি মাছটাকে একটু নাড়াচাড়া করে ভেজে তুলে রাখবো। তা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখলাম। ওই তেলেতেই হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে আমি ওতে মশলা দিয়ে দেবো সর্ষে, জিরে আর দুটো রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি চিংড়ি মাছ আর ওলাটাকে এবার কষতে থাকবো। আর কালারে দিয়ে দিয়ে দেবো হলুদ। আমি বেশ করে চাপা দিয়ে দিয়ে ওলাটাকে রান্না করব।
আর এখানে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেব। আর দিয়ে দেব হাফ চামচ মতো স্বাদের জন্য, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি। আবারও আমি চাপা দিয়ে কষিয়ে কষিয়ে বেশ দশ থেকে পনেরো মিনিট ধরে এইভাবে আমি রান্না করব। ওলাটা প্রায় হয়েই এসেছে, গায়ে লাগা লাগা বেশ মজে গেছে। এবার এবার আমি তুলে নেব। ওলার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।